প্রথমে প্লে স্টোর থেকে ফেসবুক লাইট, ভিয়া ব্রাউজার এবং গুগল শিট ডাউনলোড করবেন। ডাউনলোড করা হয়ে গেলে এই অ্যাপগুলো হোম স্ক্রিনে আলাদা একটি ফোল্ডার করে রাখবেন। এরপর আমরা ফেসবুক অ্যাপে প্রবেশ করব এবং অ্যাকাউন্ট তৈরি করব। আমরা আপনাকে টেলিগ্রামে একটি ভার্চুয়াল নাম্বার গ্রুপ লিঙ্ক দেব। সেটি ওপেন করে গেট আ নাম্বার, গেট আ নাম্বারে ক্লিক করবেন। যে কোনো একটি দেশ বেছে নেবেন। নাম্বারটির ওপর চাপ দিলে সেটি কপি হয়ে যাবে। পাসওয়ার্ডের শেষে আজকের ডেট দিবেন, আজকে বারো তারিখ হলে শেষে বারো দিবেন। ভেরিফিকেশন কোড নেওয়ার জন্য ওটিপি গ্রুপে ক্লিক করব। যে নাম্বার দিয়ে আমরা ফেসবুক খোলার চেষ্টা করছি সেটি শেষের কয়েকটি সংখ্যা মনে রাখলেই হবে। আচ্ছা, আমরা কোডটি পেয়ে গেছি। এখানে শুধু চাপ দিলেই সেটি কপি হয়ে যাবে। এখন আমাদের ফেসবুক অ্যাকাউন্ট একদম রেডি। এখন আমরা টু ফ্যাক্টর অথেন্টিকেটর অন করব। এটা করার জন্য আমরা ব্রাউজারে চলে যাব।
ব্রাউজারের মেনুতে ক্লিক করে ওয়েবসাইটটিকে আমরা হোম স্ক্রিনে পিন করে রাখব।
এবার ফেসবুক অ্যাপ্লিকেশনে আমি যেভাবে করছি এভাবে একটু লক্ষ্য করুন। এটা কপি করে আমরা আবার ব্রাউজারে চলে যাব। ব্রাউজারে আমাদের পিন করা ওয়েবসাইটে পেস্ট করে দিলেই কোডটি পেয়ে যাব।
আমাদের অ্যাকাউন্টের কাজ শেষ। এখন আমরা অ্যাকাউন্টটি সেল দেব। প্রথমত আমরা প্রোফাইলে চলে যাব। এখানে উপরে থ্রি ডটে প্রেস করে কপি লিঙ্ক টু প্রোফাইলে ক্লিক করব। এবার আমরা চলে যাব গুগল শিটে। প্লাস বাটনে ক্লিক করে একটি নতুন শিট ওপেন করব। প্রথমে ইউজার আইডি, পাসওয়ার্ড এবং শেষে টু ফ্যাক্টর অথেন্টিকেটর, এভাবে শিটটি সাজাব। এখানে একটু ভালোভাবে লক্ষ্য করবেন, আমরা যে প্রোফাইল লিঙ্কটি কপি করেছি সেখান থেকে শুধু নাম্বারগুলো রাখব এবং বাকি লেখাগুলো মুছে দেব। ইউজার আইডিতে শুধু নাম্বারগুলো বসবে। গুগল কিবোর্ড ব্যবহার করলে ক্লিপবোর্ডে আগের সব তথ্য কপি করা থাকে। এই পর্যায়ে আমরা ব্যাকে এসে থ্রি ডটে ক্লিক করে সেভ অ্যাজ এক্সেল করে নেব। এরপর আবার থ্রি ডটে ক্লিক করে ফাইলটি ডাউনলোড করে নেব। ডাউনলোড করা ফাইলটি আমাদের টেলিগ্রাম চ্যানেলে পাঠিয়ে দেবেন।